এই সাইনাজ, এই দেখ তোর জন্য তরমুজ এনেছি, তুই খেয়ে নে।
কি? না, আমি তরমুজ খাবো না, আমি তরমুজের ললিপপ খাবো না।
আরে খেয়ে নে, পেট ঠান্ডা হবে। কি তুই তরমুজ খাবি না? তরমুজের ললিপপ খাবি?
না। হুম।
ঠিক আছে বন্ধুরা, কি করা যায়, আইডিয়া। চলো তোমরাও দেখো আমি কিভাবে সাইনাজকে তরমুজটা খাওয়াই ললিপপ বানিয়ে। তো চলো, তরমুজের ললিপপ খাবে না? তো দেখো বন্ধুরা, তরমুজগুলো এই দেখো এই ছুরি নিয়ে কেটে নিয়েছি। এবার দেখো ললিপপের কাঠি দিয়ে দেব, তোমরা দেখতে থাকো। তো দেখো কাঠি দিয়ে দিয়েছি আর একটা ললিপপের কাঠি দিয়ে দিয়েছি। তো চলো এখন সাইনাজকে দেওয়া যাক কিভাবে খায়। এই সাইনাজ, এই নে তোর জন্য দু দুটো ললিপপ এনেছি।
ও ললিপপ খাই,
হ্যাঁ, কিরে ললিপপের কেমন টেস্ট?
প্রচুর টেস্ট আর খুব মিষ্টি। ইয়ে
দেখেছো বন্ধুরা, সাইনাজকে কীরকম বোকা বানিয়ে তরমুজটা খাইয়ে দিলাম। তোমরাও ঘরে এরকম ট্রাই করবে। একে ডিয়ার মিল্ক চকলেট নিবি, চলে আয়।
Wow, Dairy Milk chocolate super.
Wow, Dairy Milk chocolate super. কে চকলেট খাবি চলে আয়, Dairy Milk chocolate.
Wow, Dairy Milk chocolate খাই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, Dairy Milk chocolate খাই খাই খাই। হুম, very yummy tasty. এই সাইনাজ, এই দাদা কোথায়?
কি দাদা তো খুলতে গেছে।
দাদা খেলতে গেছে। এই দেখ তোর দু ভাই বোনের জন্য কি কি খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ।
দুটো ডিয়ার মিল্ক, একটা ফাইভ স্টার আর একটা কিন্ডার জয়।
হুম,
তুই কোনগুলো নিবি নিয়ে নে।
আমি এই দুটো নেব।
এই দুটো নিয়েছিস?
হ্যাঁ।
তাহলে তোর দাদাকে এই দুটো আমি দিয়ে দেবো। যাই, তুই দিয়ে আসবি তো?
না, আমি দিয়ে আসবো। হ্যাঁ।
ঠিক আছে, সত্যি বলছিস?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে, তোর দাদাকে দিয়ে দিবি কিন্তু।
দাদাকে আমি কাঁচকলা দেবো।
এই সাইনাজ, তুই বিড়বিড় করে কি বলছিস?
কি? না কিছু না, আমি ওই দাদাকে দিতে যাব।
দিতে যাচ্ছিস?
হ্যাঁ, দাদাকে আমি কাঁচকলা দেবো।
ঠিক আছে দিয়ে আয়। কি? দাঁড়া দাঁড়া, তুই দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা কিরম ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে কতগুলো চকলেট নিয়ে বলে আমি দাদাকে কাঁচকলা দেবো। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। এই সাইনাজ, এই দেখ তোর জন্য কত রকমের খাবার এনেছি, তুই নিতে চাস?
কি? ও হ্যাঁ, নিতে চাই তো, দাও দাও।
হ্যাঁ, স্টিম নিয়ে নে প্রথমে, দেখ স্টিম।
ও হ্যাঁ তো মা, খুব খুশি।
খুশি?
ইয়ে, thank you.
আরে আরও আছে, আমলকুলটা নিয়ে নে।
Wow, Amul Kool সত্যি করে। ইয়ে, thank you.
I এই দেখ লিটিল হার্ট বিস্কুট দু প্যাকেট।
Wow, Little Heart biscuit দু প্যাকেট। ইয়ে ইয়ে।
এই দেখ চিপস,
ওয়াও, চিপস, ইয়ে আমার ভালো মা মা, thank you, খুব খুশি।
এই নে, খুশি?
ইয়ে ইয়ে।
এই সাইনাজ, এই দেখ তোর জন্য তোর ফেভারিট ফেভারিট ফল এনেছি, দেখ ম্যাঙ্গো আছে, কলা আছে, তরমুজ আছে।
কি? ওয়াও, ঠিক আছে, প্রথমে আমি ম্যাঙ্গো খাই।
প্রথমে কি ম্যাঙ্গো খা, খাচ্ছিস? ঠিক আছে খা।
এ এ মা, এটা তো ক্লে দিয়ে তৈরি করা, আমাকে ঠকালো।
আচ্ছা ঠিক আছে, কান্নার কি আছে, দে নে কলাটা খেয়ে নে যা।
ঠিক আছে। এ মা, এটাও তো ক্লে দিয়ে, তুমি আমাকে আবার ঠকালো।
আচ্ছা ঠিক আছে, ঠকাইনি, এই দেখ এইটা সত্যিকারের তরমুজ, খেয়ে নে।
এ মা, এটাও তো ক্লে, আমাকে ঠকালো।
তোর সঙ্গে একটু মজা করলাম।